আজ কতদিন বাদে গ্রামের আলো বাতাস গায়ে মাখছি, কি যে শান্তি শান্তি লাগছে সে কথা আর বলে বোঝাতে পারবো না।
ও পিসিমা, এটাই তো মনে হচ্ছে মোড়লদের বাড়ি গো। আমি তো আগে কখনোই বাড়ির ভেতর ঢুকিনি, তাই আমার কেমন যেন লাগছে। তুমি সত্যি যাবে এই বাড়ির ভেতরে? হ্যাঁ রে হ্যাঁ, যাব না কেন? এটা মোড়ল বাড়ি, তাতে কি? এ বাড়ির ভেতরে কি বাঘ ভাল্লুক আছে নাকি যে এ বাড়ির ভেতরে যাওয়া যাবে না? না না, তা অবশ্য নেই, তবে মোড়লের ওই ছেলেটা তো আছে, তার কাছে নাকি আমাকে ক্ষমা চাইতে হবে। তুমি বলছো তাই, নয়তো আমি কারো কাছে কোনোদিনও ক্ষমা চাওয়ার মেয়েই নই।
মিথ্যে কথা এই গরিব চাষিরা বলছে না, বরং আপনি বলছেন মোড়ল কর্তা। আর প্রমাণ আমি কালকেই পেয়ে গেছি। আমরা জেনে গেছি আপনি এদের থেকে কত পরিমাণ খাজনা আদায় করেন আর কত পরিমাণ এই রাজপ্রাসাদে এসে জমা হয়। এই দুটোর মধ্যে যে অনেক তফাৎ মোড়ল কর্তা।
আপনি কি আমায় ডাকছেন?
হ্যাঁ, এখানে তুমি ছাড়া আর কেউ আছে নাকি যে তাকে ডাকবো?
পুকুর ঘাটে আবির এবং কোমল মুখোমুখি দাঁড়িয়ে। দেখুন, আপনি সম্ভবত ভুল করছেন। কাল আপনার সাথে আমার কোনো দেখা হয়নি, আর আমি কারো গায়ে কোনো কাদা ছেটানোর মতো মেয়েই নই।
<laughs> বাহ, চমৎকার অভিনয় তো করতে পারো। কাল ওই খালে ধারে অত নাটক করলে, আর আজ এখানে এসে একেবারে ধোয়া তুলসী পাতা সাজছ। এই যে তোমার কলসির জল আমি নোংরা করে দিয়েছি, এটা তোমার কালকের ব্যবহারের পাওনা ছিল।
কোমলের চোখে জল টলমল করে ওঠে। আপনি খামোখাই আমাকে দোষ দিচ্ছেন, আমি সত্যি জানি না আপনি কার কথা বলছেন। দয়া করে আমাকে ভুল বুঝবেন না, আমি এখন যাই। এ কথা বলে কোমল কলসি নিয়ে চলে যেতে থাকে, আর আবির আবারও তার সামনে গিয়ে তার পথ আটকায়।
এত সহজে পার পাবে না তুমি মেয়ে। ক্ষমা না চেয়ে তুমি এখান থেকে যেতে পারবে না। আগে ক্ষমা চাও বলছি।
এমন সময় দূর থেকে পরমার গলার আওয়াজ পাওয়া যায়।
কোমল, ও কোমল, কোথায় গেলি মা?
কেউ আসছে বোধ হয়, এখন ঝামেলা বাঁধিয়ে লাভ নেই। আজ ছেড়ে দিলাম, কিন্তু মনে রেখো আবির চৌধুরী হারতে শেখেনি। তোমাকে আমি নাকানি চোপানি খাইয়ে ছাড়বো।
এ কথা বলেই আবির দ্রুত সেখান থেকে চলে যায়। এরপর পরমা পুকুর ঘাটে এসে পৌঁছায়।
কি হয়েছে কি রে কোমল? কার সাথে কথা বলছিলি? আর তাছাড়া তোর চোখ মুখ এমন শুকনো দেখাচ্ছে কেন?
না মা, তেমন কেউ নয়, একটা পথিক পথ চিনতে এসেছিল, চিনিয়ে দিলাম। এখন চলো তো বাড়িতে যাই, অনেক দেরি হয়ে গেছে।
ওদিকে রাজদরবারে রাজা, রাজপুত্র এবং মোড়ল সবাই মুখোমুখি।
মোড়ল মশাই, প্রজাদের চোখের জল কিন্তু খুব অভিশপ্ত। আপনি তাদের সম্পদ ফিরিয়ে দেবেন বলেছেন, কিন্তু কবে? আমি নির্দিষ্ট দিনক্ষণ জানতে চাই। ইয়ে মানে মহারাজ, আমার একটু সময় দিন। আমার সব বিষয় সম্পত্তি তো এখন গোলায় তোলা নেই। নিতাই, তুই কিছু বল না।
আমি আর কি বলবো কর্তা, নিজের গর্ত নিজেই খুঁড়েছেন। মহারাজ, মোড়ল মশাই যখন বলছেন তখন নিশ্চয়ই একটা ব্যবস্থা করবেন। তবে প্রজাদের তো এখন খুব অভাব যাচ্ছে। ঠিক আছে, আগামী 7 দিনের মধ্যে আপনি অর্ধেক খাজনা ফেরত দেবেন, আর বাকিটা পরের 1 মাসের মধ্যে। যদি ব্যর্থ হন তবে আপনার মোড়ল পদ কেড়ে নেওয়া হবে এবং আপনাকে কারাবাস করতে হবে।
যথাজ্ঞা রাজপুত্র, আমি সব ব্যবস্থা করছি।
এরপর মোড়ল এবং নিতাই দরবার থেকে বেরিয়ে আসে। মোড়লের চোখে মুখে দেখা দেয় তখন হিংস্র আক্রোশ।
ওই ভোলার হারু, এদের সাহস তো কম নয়, রাজদরবার পর্যন্ত গড়িয়েছে কথা। আমি এর বদলা নেবই। নিতাই, চল আগে এখান থেকে বের হই।
ওদিকে সুমনা এবং স্বর্ণ তখনও মোড়লের বাড়িতেই ছিল। মনে মনে আবিরের সঙ্গে দেখা করার জন্য অপেক্ষা করছিল তারা।
আপনার বিলেত ফেরত ছেলের পছন্দ অপছন্দ নিশ্চয় অন্যরকম, তাই না গিন্নিমা?
<laughs> সে আর বলতে, জানো সুমনা, আমার আবির একদম পাল্টে গেছে। বিলেত থেকে ফিরে ওর পছন্দ অপছন্দ সব অন্য রকম। তবে তোমার ভাইজি স্বর্ণকে দেখলে ও নিশ্চয়ই খুশি হবে।
<laughs> সে তো হবেই গিন্নিমা, আমার স্বর্ণ যেমন কাজে নিপুণ তেমনি রূপেও লক্ষ্মী। তবে আপনার ছেলেটি কখন ফিরবে বলুন তো?
পিসিমা তো আমায় আজই বিয়ে দিয়ে দেবে মনে হচ্ছে, কিন্তু ওই বিলেত ফেরত লাট সাহেব যদি কালকের সেই ছেলেটিই হবে, উফ, ভাবলে হাত পা ঠান্ডা হয়ে আসছে। কি সুন্দর দেখতে তাকে। ঠিক তখনই আবির বাড়িতে ঢোকে। তার মেজাজ তখনও খিটখিটে হয়ে আছে পুকুরঘাটের ঘটনার জন্য।
মা, মা, এক গ্লাস জল দাও তো। গ্রামের মানুষগুলো দেখছি বড্ড বেশি কথা বলে।
আবির সামনের দিকে তাকাতেই স্বর্ণের সাথে তার চোখাচোখি হয়ে যায়। স্বর্ণ লজ্জায় মাথা নিচু করে ফেলে।
আরে এটা তো সেই ছেলেটা।
ও হচ্ছে সুমনা, আর এই মেয়েটির নাম স্বর্ণালী, মানে স্বর্ণ। আমাদের গায়েরই ওরা।
স্বর্ণালী, এই মেয়েটি তো কাল কাদা ছিটিয়েছিল, কিন্তু কিছুক্ষণ আগে পুকুর ঘাটে যাকে দেখলাম সে তো নিজেকে কোমল বলে পরিচয় দিচ্ছিল, আর আমাকে তো চিনতেই পারছিল না। ব্যাপারটা কি? এটা কি যমজ নাকি একজনই?
কি হলো কি বাবা, কিছু বলছো না যে?
না, কিছু না। আপনাদের কি আগে কোথাও দেখেছি আমি?
না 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 তো, আমি তো কখনো আপনাকে দেখিনি।
কোমল জল নিয়ে ফিরলে পরমাও তার সাথে ফেরে। এরপর পরমা রান্নাঘরে চলে যায় আর কোমল একা একা বারান্দায় বসে ভাবতে লাগে, ওই লোকটা আমায় চিনল কি করে? আর কাদা ছিটানোর কথাই বা কেন বলছিল? কাল তো স্বর্ণ গিয়েছিল খালের ওদিকে, তবে কি স্বর্ণর বদলে আমায় ভুল বুঝেছে? উফ, এই নিয়ে যদি আবার বাড়িতে অশান্তি হয়, মা শুনলে তো খুব কষ্ট পাবে। এমন সময় ভোলা আর হারু তড়িঘড়ি করে বাড়িতে ঢোকে।
বউ, ও বউ, শুনে যাও, রাজামশাই আজ কি বিচার করলেন?
কি হয়েছে? মোড়ল মশাই কি কিছু বললেন?
মোড়ল মশাইয়ের মুখে যে চুনকালি হয়ে গেছে বৌদি। রাজপুত্র নিজে দাঁড়িয়ে থেকে খাজনা ফেরতের হুকুম দিয়েছেন। এবার আমরা একটু শান্তিতে দুমুঠো ভাত খেতে পারবো।
সত্যি বাবা, রাজামশাই এত ভালো বিচার করেছেন।
হ্যাঁ রে মা, তবে মোড়ল মশাই খুব ধূর্ত, ও কি সহজে আমাদের টাকা ছাড়বে? দেখা যাক কি হয়।
সাবধানে দেখো তোমরা, মোড়লকে চটালে কিন্তু তিনি হিতাহিত জ্ঞান হারায়, তারপর কি থেকে কি করবেন কে জানে।
আমরা আর ওনার অন্যায় মুখ বুজে সহ্য করব না। এখন আমরা বিচার দিতে রাজবাড়ি চলে যাব।
এরই মাঝে সুমনা স্বর্ণ মোড়ল বাড়ি থেকে ফিরে আসে। স্বর্ণর মুখ থমথমে।
কি গো দাদা, খুব যে রাজা মশাইয়ের গুণগান গাইছো গো। মোড়ল মশাইকে চটিয়ে গ্রামে বাস করা যে কঠিন, এটা এবার হাড়ে হাড়ে টের পাবে।
আর শোনো মা, তোমাদের ওই ছোট মেয়ে কোমলকে বলে দিও পুকুর ঘাটে গিয়ে ওরকম রং ঢং যেন না করে। ওদিকে গিয়ে কি সব কাণ্ড করে এসেছে, আর ঝাড়ি শুনতে হচ্ছে আমায়। আমি কি করেছি স্বর্ণ? আমি তো কিচ্ছুটি করিনি। চুপ কর তুই, তোর জন্য আবির আমার উপর কেমন সন্দেহের চোখে তাকাচ্ছিল জানিস? তোর সঙ্গে বুঝি আবিরের পুকুর ঘাটে দেখা হয়েছিল। এই রে, স্বর্ণ বোধহয় সেই লোকটার কথাই বলছে। আমি তো তখন মায়ের কাছে মিথ্যে বললাম, এখন মা সবটা শুনে তো আমার উপর নিশ্চয় রাগ করবে। কিন্তু স্বর্ণ জানলো কি করে কথা? লোকটার নামও জানলো কি করে? কোমল মাথা নিচু করে চোখের জল ফেলে। এক পরিবারে থেকেও দুই বোনের এই দূরত্ব আর মোড়ল ও চাষিদের এই লড়াই কোন দিকে মোড় নেবে তা অজা। মোড়ল বাড়ির উঠোনে সুমন ও স্বর্ণা চলে যাওয়ার পর আবির একা দাঁড়িয়ে ভাবতে থাকে।
না, কিছু তো একটা গন্ডগোল আছেই। এই স্বর্ণালী মেয়েটি তো মাত্র এখানে আমাকে দেখে আমার প্রশ্নের জবাব দিতে গিয়ে তোতলাচ্ছিল, যেন মনে হচ্ছিল সে ভয় কাঁপছিল। অথচ পুকুরঘাটের মেয়েটি ছিল শান্ত এবং প্রতিবাদী। তবে কি ওরা দুই বোন, নাকি একই মেয়ের দুই রূপ? আমি এর শেষ দেখে ছাড়বো।
ঠিক তখনই নিতাই আর মোড়ল বাড়ি ফেরে। মোড়লের মুখ রাগে লাল হয়ে আছে।
কিরে খোকা, তুই এখানে দাঁড়িয়ে কেন? ভেতরে যা। গিন্নি, ও গিন্নি, কোথায় মরলে? এক গ্লাস শরবত দাও, কলিজাটা জ্বলে যাচ্ছে।
কি হয়েছে বাবা? রাজ দরবার থেকে মুখখানা ও অমন বাংলার পাঁচের মতো করে ফিরলে কেন?
তোর আর শুনে কাজ নেই। ওই ছোট লোকদের দল আজ রাজ দরবারে গিয়ে আমার মান সম্মান সব ধুলে মিশিয়ে দিয়েছে, আমাকে চোর সাব্যস্ত করেছে ওই ভোলার দল।
শুধু চোর নয় কর্তা, টাকা ফেরতের হুকুমও হয়েছে।
তুই চুপ করবি নি তাই? তোকে না বলেছি ও সব কথা বাড়িতে তুলবি না। খোকা, তুই এসবের মধ্যে আসিস না, আমি দেখে নেব ওই চাষিদের কত বড় কলিজা।
ভোলার বাড়ির আঙিনায় তখন সুমনা ও স্বর্ণের সাথে কোমলের কথা কাটাকাটি চলছে। আমি সত্যি কিচ্ছু করিনি পিসিমা, আমি শুধু জল আনতে গিয়েছিলাম সেখানে। সেখানে এক অপরিচিত লোক এসে আমায় কত আজে বাজে কথা বলছিল, আমি তো তাকে চিনিও না।
চিনিস না বললেই হলো? ওই ছেলেটা হলো মোড়ল মশাইয়ের ছেলে আবির, বিলেত থেকে ফিরেছে, আর তার সাথে আমার স্বর্ণের বিয়ে ঠিক করার কথা ভাবছি। তুই কি চাস আমার ভাইজির কপালটা পুড়ুক, তাই তো?
এ কি সুমনা, কোমলকে কেন অকারণে বকছো? ও তো সহজ সরল মেয়ে, ও কি করে জানবে কে মোড়লের ছেলে? আর তুমি স্বর্ণের বিয়ে ঠিক করেছো মানে কি গো স্বর্ণ কোমলের বাবা, তুমি কিছু বলছো না কেন?
মা, তুমি সবসময় পক্ষ নেবে না তো। ওই আবির লোকটা আমাকে কাল দেখেছে কাদা মাখা অবস্থায়, আজ পুকুর ঘাটে কোমলকে দেখেছে। ও নিশ্চয় ভাবছে আমি দুশ্চরিত্রা, একবার ওর গায়ে কাদা দিচ্ছি, আবার একবার ন্যাকামিও করছি। কোমল যদি সেখানে না যেত তবে এসব হতো না।
আহ স্বর্ণালী, তুই কোমলের উপর কেন দোষ চাপাচ্ছিস? রাজ দরবারে আজ মোড়লের যা হাল হয়েছে তাতে ওদের সাথে আত্মীয়তা করা মানে নিজের পায়ে কুড়াল মারা। আমি কিছুতেই আমার কোনো মেয়েকে ওই বাড়ির বউ করে পাঠাবো না।
দাদা, তুমি রাজনীতির কি বোঝো? মোড়ল আজ বিপদে পড়েছে ঠিকই, কিন্তু ওর ক্ষমতা তো এখনো শেষ হয়ে যায়নি। স্বর্ণ যদি ওই বাড়ির বউ হতে পারে তবে আমাদের অভাব চিরদিনের মতো ঘুচবে গো। আর তুই কোমল, সাবধান করে দিচ্ছি তোকে, এরপর থেকে যদি আবিরের ত্রিসীমানায় তোকে দেখি, তোর কপালে কিন্তু দুঃখ আছে।
মন্ত্রীমশাই, মোড়লের চোখে আমি অনুশোচনা দেখিনি, বরং দেখেছি প্রতিহিংসা। আমার মনে হয় উনি ওই প্রজাদের সাথে ভালো কিছু করবে না। আপনি ঠিকই বলেছেন রাজপুত্র, ও নিশ্চয় কোনো ফন্দি আঁটছে। বিশেষ করে ভোলা আর তার সাথীদেরও সহজে ছাড়বে না। আমাদের নজর রাখতে হবে, বিশেষ করে ওই গ্রামের সাধারণ মানুষগুলোর উপর। আমি চাই না আমার রাজ্যে কেউ সুবিচার চেয়ে মোড়লের রোষানলে পড়ুক। কাল আমি ছদ্মবেশে একবার ওই গ্রামে যাব, দেখে আসব সাধারণ মানুষের প্রকৃত অবস্থা।
পরের দিন গ্রামের পথে আবির একা একাই হাঁটছিল। তার মনে একটা জেদ চেপেছে যে সে সত্যিটা জানবে। হাঁটতে হাঁটতে সে ভোলার বাড়ির কাছাকাছি চলে আসে।
ওই তো সেই বাড়িটা, নিতাই বলেছিল কি ভোলা কাকার বাড়ি এটাই। আর কাল যে মেয়ে এসেছিল আমাদের বাড়িতে, সে নাকি ভোলা কাকার মেয়ে। দেখি তো পুকুর ঘাটের সেই শান্ত মেয়েটা এখানে আছে কিনা।
এরপর সে আড়াল থেকে লক্ষ্য করে কোমল কলসি নিয়ে রান্নাঘরের দিকে যাচ্ছে। কোমলের চোখে এখনো জল। আবির দূর থেকে লক্ষ্য করে স্বর্ণ ঘর থেকে বেরিয়ে কোমলের হাত থেকে কলসিটা ছিনিয়ে নিয়ে আছাড় মেরে ভেঙে ফেলল।
যা, আবার জল নিয়ে আয়, তোর জন্য আজ আমার মেজাজটাই বিগড়ে গেছে। আর শোন, এবার যদি পথে কারোর সাথে কথা বলেছিস না, তবে তোকে আস্ত রাখবো না।
ওরে বাবা, ওই স্বর্ণালী তো দেখছি আজ তো একটা আগ্নেয়গিরি। আর ওই মেয়েটা, আহা কি মায়া ওর চোখে। ও নিশ্চয় কোমল। ও তো কিছুই বলছে না, শুধু নীরবে সহ্য করছে। তার মানে কাল যে আমার গায়ে কাদা দিয়েছে সে ওই স্বর্ণালী ছিল, আর আমি খামোকা আজ পুকুর ঘাটে ওই কোমল মেয়েটার উপর অন্যায় করলাম।
বন্ধুরা, আবির কি পারবে কোমলের কাছে নিজের ভুল স্বীকার করতে, নাকি স্বর্ণ আর সুমনা মিলে নতুন কোনো চক্রান্ত করবে? জানতে হলে দেখুন স্বর্ণকমল গল্পের পরবর্তী পর্ব। আর আমাদের আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের পর্বে। ধন্যবাদ।